হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আজকে আমি আবারও একটা ইউনিক রেসিপি শেয়ার করতে চলেছি। এটা মূলত একটা ভর্তা, যেটা গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন খুব বেশি দেরি না করে আপনাদেরকে অপেক্ষায় না রেখে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নেওয়া হয়েছে বেশ আড়াইশো গ্রামের মতো টাকি মাছ, ভালো করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। আর এখানে দুটো টমেটো আর দুটো কাঁকরোল নেওয়া হয়েছে। আপনারা কি বলেন সেটা আমি জানি না, তবে আমাদের এখানে কাঁকরোল বলা হয়। তারপর এখানে মাছ একদম ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের মধ্যে হচ্ছে লবণ, হলুদ আর মরিচ দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখা হবে, যাতে করে প্রপারলি ভাজা হয়ে যায়, মানে একদম মাছের ভিতর অব্দি যাতে মশলাটা ঢুকে যায়। এই জন্য একদম ভালো করে এটাকে কিন্তু হাত দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। আপনারা চাইলে গ্লাভস পরে তারপর ম্যারিনেট করতে পারেন, কোনো সমস্যা নেই। মানে অনেকে হচ্ছে মাছের গন্ধ সহ্য করতে পারে না, কিংবা হাত দিয়ে হলুদ হলুদটা ম্যারিনেট করার সময় হচ্ছে হাতে অনেকটা হলুদ আটকে যায়, তো সেক্ষেত্রে আপনারা গ্লাভস পরে ম্যারিনেট করতে পারেন। এখানে ম্যারিনেট করে বেশ পাঁচ থেকে দশ মিনিট এটাকে রেস্টে রাখা হবে। আর অপরদিকে টমেটো আর কাঁকরোলের মধ্যেও কিন্তু একইভাবে লবণ, হলুদ আর মরিচ দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখা হয়েছে। এবার ম্যারিনেট হয়ে যাওয়ার পরেই এখানে হচ্ছে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে এক এক করে টাকি মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। মানে যে টাকি মাছগুলো হচ্ছে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেস্ট রাখা হয়েছিল সেগুলো এক এক করে সবগুলো টাকি মাছ হচ্ছে ফ্রাই প্যানের মানে তেলের উপর দিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে একদম মুচমুচে ভাজা হয়। যেহেতু এটা কোনোরকম রান্না হবে না, ভর্তায় যাবে, তাই কিন্তু খুব সময় নিয়ে ভালো করে এপিট ওপিট উল্টে তারপর ভাজতে হবে, যাতে করে যখন ভর্তা বানানো হবে ভেতরে কোনো মাছের আষ্টে গন্ধ না থাকে। আপনারা চাইলে আরেকটা ট্রিক্স ইউজ করতে পারেন, যখন মাছটা ধুবেন তখন হচ্ছে আদা রসুন যে পেস্ট থাকে সেই পেস্টটা হচ্ছে মাছের গায়ে অনেকক্ষণ লাগিয়ে রেখে কিছুক্ষণ রেস্টে রেখে তারপর পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে পারেন, অথবা লেবুর রস দিয়ে ধুতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে মাছ থেকে কিন্তু কোনো ব্যাড স্মেল আসবে না। এখানে কিন্তু মাছটা একদম ভালো করে মুচমুচে করে ভাজা হয়েছে। মাছটা নামিয়ে নেওয়ার পরে এখানে কাঁকরোলগুলো ভেজে নেওয়া হবে। এক এক করে সবগুলো কাঁকরোল তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এবার এপিট ওপিট করে উল্টে ভেজে নিতে হবে, একদম মানে লাল লাল করে ভাজতে হবে। যেহেতু এটা একটা সবজি তাই খুব বেশি সমস্যা হবে না, আর কাঁকরোল তো আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি, তাই খুব বেশি ভাজা লাগবে না। তারপর কাঁকরোলটা তোলার পরে এখানে টমেটো দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু দুটো টমেটো নেওয়া হয়েছিল, মাঝখানে অর্ধেক করে তারপর হচ্ছে এটাকে ভেজে নেওয়া হচ্ছে। বেশ সময় নিয়ে কিন্তু এটাকে ভাজতে হবে, আর নরম হয়ে গেলেও কিন্তু আপনারা খুব বেশি টেনশন করবেন না, যেহেতু টমেটো ভাজা হচ্ছে নরম হবে, এটা স্বাভাবিক। আপনারা চাইলে এটাকে সেদ্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। মানে মাছটা ব্যতীত কাঁকরোল আর টমেটোটা সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু ভাজার পরে যে স্মেলটা বের হয়, যে অ্যারোমাটা আসে, সেটা কিন্তু সেদ্ধ করে নেওয়াতে পাওয়া যাবে না। তারপর টমেটোটা তুলে এখানে হচ্ছে বেশ কয়েক টুকরো রসুন দিয়ে নেওয়া হয়েছে, বেশ অনেকগুলো, মানে গোটা একটা রসুন দেওয়া হয়েছে, যেগুলো বড় কোষ সেগুলো। তারপর দেওয়া হয়েছে শুকনো ঝাল। আপনারা কে কেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অ্যাকর্ডিং হচ্ছে ঝালটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু ভর্তা, ভর্তার সাথে কিন্তু ঝালটা অনেক বেশি দিলে খুব বেশি মজা হয়। এখানে ভালো করে রসুন আর মরিচটাকে ভেজে নেওয়া হয়েছে। এবার হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা করার পর এখানে হচ্ছে ভর্তাটা রেডি করার পালা। প্রথমেই হচ্ছে নিয়ে নেওয়া হবে মাছটা। মাছের কাঁটা বেছে চাইলে আপনারা নিতে পারেন, কিন্তু যেহেতু এখানে ব্লেন্ড করা হবে তাই মাছের কাঁটা বাছা লাগেনি, এমনিতেই হচ্ছে ব্লেন্ডারে পিষে যাবে। আপনারা চাইলে এটাকে পাটাও করতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা চাইলে এটাকে কিন্তু হাতেও মানে ভর্তাটা করতে পারেন। হাত দিয়ে একদম ভালো করে মিহি করে এটাকে বানাতে পারেন, তবে কাটা হাতে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই চাইলে পাটাও করতে পারেন। আর যদি হাতে সময় খুব কম থাকে, যারা ব্যাচেলার্স কিংবা চাকরিজীবী, তারা কিন্তু চাইলে এভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। সবগুলো উপকরণ লাইক টমেটো, তারপর হচ্ছে কাঁকরোল আর মাছটা ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। শুধুমাত্র পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে ব্লেন্ডারে দেওয়া হয়নি। পুরোটা সব কিছু ব্লেন্ড করার পরে রসুন মরিচ থেকে শুরু করে সব কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে নামিয়ে নেওয়ার পর এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করা হয়েছে আর অ্যাড করা হয়েছে সরিষার তেল। এই তো আমাদের ভর্তা কিন্তু একদম রেডি। আপনারা কিন্তু কোনো প্রকার পানি দিবেন না এই ভর্তার মধ্যে, যেহেতু টমেটোটা একটুখানি পানি পানি, তাই হচ্ছে কোনোরকম পানি ইউজ করা লাগে না। কেমন হলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।